পনেরো বছর আগের সেই তুমুল জনপ্রিয়তার স্মৃতি যেন আবারও ফিরতে চলেছে। দুই হাজার নয় সালে মুক্তির পর বলিউডে বক্স অফিসে ঝড় তোলা থ্রি ইডিয়টসের সিকুয়েল এখন নির্মাণের একেবারে প্রস্তুত পর্বে, এমনটাই নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম। রাজকুমার হিরানির পরিচালনায় নির্মিত ছবিটি র্যাঞ্চো, রাজু আর ফারহানের বন্ধুত্বের গল্প দিয়ে দর্শকের মন জয় করেছিল। দীর্ঘ অপেক্ষার পর এবার সেই গল্পেরই নতুন অধ্যায় দেখতে চলেছেন ভক্তরা। পরিচালক রাজকুমার হিরানি থ্রি ইডিয়টসের দ্বিতীয় পর্বের পরিকল্পনা চূড়ান্ত করেছেন। আগের দলের ওপরই আস্থা রেখেছেন তিনি। র্যাঞ্চোর ভূমিকায় থাকছেন আমির খান আর প্রিয়া শাস্ত্রবুদ্ধির চরিত্রে আগের মতোই দেখা যাবে কারিনা কাপুরকে। র্যাঞ্চোর দুই ঘনিষ্ঠ বন্ধু রাজু রস্তগি ও ফারহানের ভূমিকায় আবারও থাকছেন শরমন যোশী ও আর মাধবন। জানা গেছে, সিকুয়েলের চিত্রনাট্য এখন প্রায় শেষ পর্যায়ে। প্রথম ছবির শেষে বিয়ের আসর থেকে পালিয়ে এসে র্যাঞ্চোর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন প্রিয়া। নতুন ছবির কাহিনী সেখান থেকেই শুরু হবে কিনা তা নিয়ে দর্শকের মধ্যে নানা জল্পনা কল্পনা থাকলেও নিশ্চিতভাবে জানা গেছে এই পর্বে তিন বন্ধু নতুন এক অ্যাডভেঞ্চারের মুখোমুখি হবে। এর সঙ্গে থাকবে রাজকুমার হিরানির নিজস্ব কৌতুক রস। সিকুয়েল নির্মাণের কাজে একাগ্র থাকার জন্য দাদা সাহেব ফালকের বায়োপিক স্থগিত রেখেছেন হিরানি। অনেকদিন ধরেই তিনি থ্রি ইডিয়টস টু এর পরিকল্পনা করে রেখেছিলেন, তবে সঠিক সময়ের অপেক্ষায় ছিলেন। সেই অপেক্ষার এখন অবসান। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালেই পর্দায় ফিরবেন আমির, কারিনা, শরমন, মাধবন সহ পুরো দল। দর্শকদের কাছে দেড় দশকের অপেক্ষার পর এটি হতে পারে বহুল প্রত্যাশিত এক সিনে মুহূর্ত। News desk, Dhaka Watch.